ছোটবেলায় আমরা যখন বইয়ের পাতা উল্টাতাম তখন দেখতাম যে বরগুনা খাকদন নদীর তীরে অবস্থিত, এরকমটাই লেখা ছিল। তবে সেই খাকদন নদী বা নদ এখন সংকীর্ণ হয়ে গিয়েছে, যাচ্ছে, আরো যাবে, হয়তো একদিন এটি ড্রেনে পরিণত হবে। এখানে যদি দেখাই যে নতুন নতুন বসতি গড়ে উঠেছে, তবে যেখানে এই বিল্ডিংগুলো গড়ে তোলা হয়েছে এই জায়গাটা বছর দশ পনেরো আগেও এখানে পানির প্রবাহ ছিল। এখান থেকে ট্রলার, নৌকো, লাইটার জাহাজ যাতায়াত করত। তো এই অবস্থা চলতে থাকলে সামনেই দেখা যাবে যে এই খাকদন নদ একেবারেই ড্রেনে পরিণত হয়ে যাবে। আর এখানে যদি কাউকে জিজ্ঞেস করা হয় বলবে এটি রেকর্ডই সম্পত্তি, তার রেকর্ড করা সম্পত্তি। তো এই রেকর্ড করা সম্পত্তি কতটা মানে ভিতরে গিয়ে ঠেকবে, নদীর কতটা মধ্যে গিয়ে ঠেকবে, আমার প্রশ্ন হচ্ছে সেটা। এখানে এই রেকর্ড করা সম্পত্তি কতটা ভেতরে যাবে, প্রতিনিয়ত বাড়বে। এই যে বসতিগুলো গড়ে উঠেছে, এখান থেকে ময়লা আবর্জনা ফেলবে, ফেলার সাথে সাথে এখানে আরো এই যে পাশটা আরো ভরে যাবে, যেতে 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 তখন দেখা যাবে সেখানেও একটি বিল্ডিং ওঠানো হয়েছে। এভাবে কতদিন, কতগুলো নদী মেরে ফেলা হবে? আমাদের ঐতিহ্য এটা, বরগুনার ঐতিহ্য যে খাকদন নদ। তো সেই নদের অবস্থাও এরকম, দুপারে কোনো নিয়ম নীতির তোয়াক্কা নেই, ঘরবাড়ি গড়ে তুললাম, আবার একটু বাড়িয়ে দিলাম যাতে ওইখানটায় চর পড়ে যায়। এই এইখানে দেখাই ব্রিজের পাশে, এখানে এই পর্যন্ত চর পড়ে গিয়েছে। এটা এরকম ছিল না, আমরা ছোটবেলায় দেখতাম যে এটা অনেক বড় ছিল, মানে অনেক বড়ই ছিল। আমরা মনে আছে আমার এই ব্রিজটা হওয়ার আগে আমরা ওপার থেকে তাকালে মনে হতো যে অনেক দূরে, হ্যাঁ, কিন্তু সেই জায়গাগুলোতে এখন বিল্ডিং উঠে গিয়েছে, ঘরবাড়ি গড়ে তোলা হয়েছে, বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করা হচ্ছে। চর মানে চর কি, এই যে তীরটাকে বাড়ানোর জন্য এখানে কৃত্রিম উপায় ব্যবহার করা হচ্ছে, মানে ময়লা আবর্জনা ফেললেই তো ভরে যাচ্ছে, তারপরে দখল, তারপরে নদী মরে যাবে একদিন। এটা চলতে দেওয়া যায় না, এটা নিয়ে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। এটার এখান থেকে যতটুকু আছে, আমি যদি সামনে যাই তাহলে খালের অবস্থায়ও নেই এটি, একবারে ড্রেন, এই মাথা থেকে যদি সামনে যাওয়া যায় ড্রেনের মতোই হয়ে গিয়েছে। অপরিকল্পিত সেতু নির্মাণ করা হয়েছে, কি বলবো আর। এটা ব্যাপারে সরকারের দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করি।